এক ভাই প্রশ্ন করেছে, কোন মুসলমান খ্রিস্টানদের ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস ডে বলতে পারবে কি? যদি কেউ বলে বা ক্রিসমাস পালন করে তার ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, একটা হচ্ছে শেয়ারে কম, আরেকটা হচ্ছে শেয়ারে মিল্লাত। শেয়ারে কম হচ্ছে কোনো কমের সংস্কৃতিকে মানা। যেমন ইংরেজরা প্যান্ট শার্ট পরে, আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এতে আপনি কাফের বেঈমান হবেন না, এটা মাকরু হবে। কি হবে? আপনি তাদের শেয়ারে কম, ইংরেজ জাতির কমই শেয়ারকে মানতেছেন। কিন্তু শেয়ারে মিল্লাত হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কোনো কিছু মানা, ওইটা কুফর। অথবা খ্রিস্টানদের ক্রিসমাস ডে পালন করা বা ওই ক্রিসমাস ডেতে কি বলে হ্যাপি ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা, এটা তো আপনি শেয়ারে মিল্লাত, তাদের ধর্মীয় একটা বিষয়কে মেনে নিচ্ছেন, এতে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। এই কাজটা করবেন না। যদি আগে করে থাকেন তওবা নাসুহা করুন, আল্লাহ মাফ করবেন। লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি, সেটার মহাজন ক্রিসমাস উপলক্ষে সব স্টাফদের নিয়ে একটা পার্টির আয়োজন করে, সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে। আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া জায়েজ হবে? আর বস বা কলিগ যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই, তবে তা কি জায়েজ হবে? দেখুন, আপনার বস যদি আপনাকে বাধ্য করে ধর্মীয় উৎসবে যেতে, আপনি যেতে পারবেন না। কিন্তু ধর্মীয় উৎসব উপলক্ষে সে যদি আপনাদেরকে মেহমানদারি করতে চায় আর খাদ্যগুলো হালাল হয়, আপনি চাকরি রক্ষার্থে ওজর হিসেবে হালাল খাবারগুলো খেতে পারেন। কিন্তু নিয়ত থাকবে তাদের ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাচ্ছেন না, বসের মন রক্ষার্থে যাচ্ছেন। কথা বুঝেন নাই? এটা হচ্ছে ফাতোয়া, আর তাকওয়া হচ্ছে না যাওয়া। আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক।